So guys, welcome to my new blog. তো আজকের ব্লগটা প্রথমে শায়রি দিয়ে শুরু করবো, তো শায়রিটা শুনবে তারপর ব্লগটা দেখবে। তো চলো শায়রিটা শোনা যাক।
तो चलिए शुरू करते हैं।
নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো এখন সন্ধ্যা হচ্ছে, আমি রোড সাইডে যাচ্ছি। তো বৃষ্টি পড়লো এই সময় রোড সাইডে আসতে আমার খুব ভালো লাগে। তো আজকে শায়রি দিয়ে ব্লগটা শুরু করব। অনেক হলো কথা, অনেক হলো দেখা, আর কতদিন রাখবে আমায় একা। তো এই শায়রিটা সিরিয়াস নেবে না, জাস্ট ফানি হাসানোর জন্য তোমাদের জন্য। তো ব্লগ আমি কোথায় যেতে চলো, তো আজ কিছু সামান আনবার ছিল আমার, তো সেই বেলডাঙ্গার দিকে যাচ্ছি আমি। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা বেশি বড় করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু আমি কি করতে যাচ্ছি বেলডাঙ্গা সেটা তো জানা দরকার, তাই জন্য তো ভিডিওটা নিয়ে এসেছি। তো আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় রুটি খেতে ভালোবাসি, তাই আটা শেষ হয়ে গেছে বাড়িতে, তাই আমাকে বললো বাড়িতে যে দোকান থেকে দু কেজি আটা নিয়ে আসতে। তো সেই আমি যাচ্ছি আটা আনতে বেলডাঙ্গা রাস্তার দিকে। তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বেলডাঙ্গা গ্রামের জাস্ট আমি বেলডাঙ্গা গ্রাম ঢুকবো, সেই রাস্তাটা দেখাচ্ছি। বিকেলবেলায় জল হলো, তার রাস্তায় জল আছে। প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আমি বসেছিলাম জাস্ট, আমি রাস্তার ধারে একটি কুল ছিল, কুলটার উপরে বসছিলাম আমি। তো বেরিয়েছি আমি আধ ঘন্টা আগে। তো এই যে আমি এখন চললাম দোকানের দিকে, আটা আনবো, আবার ওর দু চারটে আরও জিনিস নেবো। তো এই দেখছি আমাদের এখানে লেখা আছে ড্রাইভ স্লো কনজেস্টেড এরিয়া, গাড়ি আসতে চালান, জনবহুল এলাকা। তো আর এই দেখছি আমাদের বেলডাঙ্গার সাইনবোর্ড। তো রাত হয়ে গেল আবার বেলডাঙ্গা থেকে আসতে, কিন্তু আমাদের এখানে রাস্তা খুব খারাপ। এখানে সামনে একটা আমাদের জল ট্যাঙ্কি হচ্ছে, তাই রাস্তায় গাড়ি আসা যাওয়া হয়ে রাস্তাটা খারাপ হয়ে গেছে, আর এই বৃষ্টিতে পুরো কাদা হয়ে গেছে। তো ভিডিওটা বেশি বড় হবে না, রাত হয়ে গেছে। চলো বাড়িতে দশ সেকেন্ড করবো, তারপরে ভিডিওটা এখানে শেষ করতে। তো এই যে এখন আমি বাড়ি চলে এলাম, খুব গরম লাগছে, তাই লাইটটা জ্বেলে দিলাম আমার রুমে। তো বাইরের লাইটটাও জ্বালিয়ে দিচ্ছি, চলো দেখো। এই যে এই যে আমাদের বাইরের লাইটটা জ্বেলে দিলাম। তাই রাত্রির জন্য ঠিক দেখা যায় না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর কিছু কমেন্ট জানাবে যে কীরকম ভিডিও চাই আবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো এখন।